নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। স্টার জলসাতে আসছে নতুন সিরিয়াল। অনেক দিন পর এই প্রোডাকশান আনছে স্টার জলসায় সিরিয়াল। রাজ চক্রবর্তী প্রোডাকশানের নতুন সিরিয়াল আসছে খুব শীঘ্রই স্টার জলসাতে। আর রাজ চক্রবর্তীর হাত ধরে ফের আবারও জলসাতে ফিরছে জনপ্রিয় অভিনেতা ও অভিনেত্রী। মিলন তিথির পর আবারও ফিরছে স্টার জলসাতে ঊষশী রায়, আর তার বিপরীতে থাকছে সুস্মিত মুখার্জি, যাকে দেখা গিয়েছিল বরণ সিরিয়ালে। এমনটাই শোনা যাচ্ছে যে রাজ চক্রবর্তী প্রোডাকশনের হাত ধরে একসাথে ছোট পর্দায় জুটি হতে চলেছে ঊষশী এবং সুস্মিত। এখনও কনফার্ম কিছু জানা যায়নি, তবে কানাঘুষো শোনা যাচ্ছে যে খুব শীঘ্রই সুস্মিত এবং ঊষশী জুটি বাঁধতে চলেছে রাজ চক্রবর্তী প্রোডাকশনের নতুন সিরিয়ালে। তো বন্ধুরা, আপনারা কতটা খুশি হবেন সুস্মিত এবং ঊষশীকে জুটি হিসাবে দেখতে পেলে সেটা আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন আর শেয়ার করবেন। আর এরকম সব খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা সেট করে রাখবেন। ধন্যবাদ।